আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে বিশাল এক অফার দিব, যে অফার আপনারা আগে হয়তো অনেক দিন আগে পেয়েছেন, কিন্তু অনেক দিন থেকে অফার দেওয়া হয় না। এই যে অষ্টআশি ডিমের যে ইনকিউবেটর, বিশেষ করে মা ও বোনদের বিশেষ পছন্দ, কারণ পিঙ্ক কালারটা সবাই পছন্দ করেন। আমরা কাস্টমাইজ করে যে ইনকিউবেটরগুলো তৈরি করি, এটার সুবিধা হচ্ছে যে অষ্টআশি এবং সত্তর হাঁস, মুরগি, কোয়েল সব ধরনের ডিম ফুটাতে পারবেন। সেইভাবে কিন্তু আমাদের এই ইনকিউবেটরগুলো তৈরি করা। তো আজকে দেখাবো যে আসলে ইনকিউবেটরগুলো কিভাবে আমরা এখানে সেট আপ দিয়েছি এবং এই ইনকিউবেটরগুলো অফার আসলে কি, দাম কত, সেই বিষয়গুলো বিস্তারিত জানাবো। দর্শক, এখানে আমাদের দুই ধরনের ইনকিউবেটর আমরা তৈরি করেছি। আগে আমাদের যে ইনকিউবেটরগুলো ছিল সেইটা রয়েছে, পাশাপাশি আবার এখন আপডেট করেছি। তো সেই বিষয়গুলো আপনাদের জানানোর জন্য আজকের এই ভিডিও। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে সত্তর ডিমের ইনকিউবেটর। এই সত্তর ডিমের ইনকিউবেটর কিন্তু দুইটা কোয়েল ট্রে বসে, অর্থাৎ নিরানব্বই নিরানব্বই একশো আটানব্বইটা ডিম কিন্তু এখানে আপনারা অনায়াসে বসাতে পারবেন। বাংলাদেশে যেহেতু কোয়েল পাখির বাচ্চা ফোটানোর বা ডিম ফোটানোর কিন্তু অনেক এখন প্রসারতা বেড়েছে, আর বসে থেকে অনেকে হচ্ছে অল্প পরিসরে এই খামার বিজনেসটা শুরু করতেছেন, তাদের জন্য কিন্তু অটোমেটিক ইনকিউবেটর অল্প টাকায় যারা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা। সত্তর ডিমের ইনকিউবেটর আমাদের কাছে যারা নিচ্ছেন বা সংগ্রহ করছেন তারা হচ্ছে বরাবরের মতোই আমাদের কাছে নিচ্ছেন যারা, তারা জানেনই যে আমরা এইটা চার হাজার পাঁচশো টাকায় বিক্রি করি এবং কুরিয়ার খরচ প্রায় তিনশো টাকার মতো চলে যায়। তাহলে চার হাজার আটশো টাকা পড়ে যায় একটা সত্তর ডিমের বা একশো আটানব্বই ডিমের কোয়েল পাখির ডিমের যে ইনকিউবেটরটি। এটা কিন্তু অটোমেটিক, আপনাকে হাতের কোনো কাজ নাই, ডিম দিবেন আর পানি দিবেন আর্দ্রতার জন্য, এই কাজটুকু আপনাকে করতে হবে। এই ইনকিউবেটরটি চার হাজার পাঁচশো টাকা। আপনাকে দেখেন এখানে কিন্তু আর ডেলিভারি চার্জ দেওয়া লাগতেছে না। এই ভিডিও দেখে মাত্র সাত দিনের জন্য যারা এই ইনকিউবেটরগুলো অর্ডার করবেন তারাই পাবেন এই সুযোগ। তিনশো টাকা ছাড়ে কিন্তু আপনার, অর্থাৎ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। যারা নেবেন তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এখানে আমরা আসলে কী কী ব্যবহার করেছি দেখেন, ডাব্লু বারোশো নয় টেম্পারেচার কন্ট্রোলার সার্কিট একটা, এটা খুবই ভালো হেচিং রেট পাওয়া যায় এবং টার্নিংয়ের জন্য একটা টাইমার ব্যবহার করেছি। এবং এটা কিন্তু সম্পূর্ণ এসিডিসি ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন এখানে এটা হচ্ছে বিদ্যুতের লাইন, এটা হচ্ছে ডিসি লাইন, অর্থাৎ ব্যাটারির লাইন। আপনার ব্যাটারির সাথে সংযোগ দিয়ে রাখলে অটোমেটিক কাজ করবে এসি এবং ডিসি। এই ইনকিউবেটরটি আপনারা কোয়েল এবং হাঁস মুরগি সবগুলোই ফোটাতে পারবেন। এটা যারা নিতে চান মাত্র চার হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র সাত দিনের জন্য। এর থেকে আরেকটু বড় খোঁজেন যে ভাই একশো ডিমের বা এর নিচে আছে কি না। তো আসলে এই যে কক্স ইয়া প্লাস্টিকের বক্সগুলো, এগুলো একশো ডিম হয় না, সর্বোচ্চ হয়েছে অষ্টআশি ডিমের। এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অষ্টআশি ডিমের একটা ট্রে দিয়ে এখানে অষ্টআশিটা ধরবে। এবং এটা যদি কেউ দেখা যায় যে কোয়েল ফোটাতেন তখন কি করবেন, সেটাও আপনাদের জন্য করা হয়েছে। আমরা যদি দেখাই, এই ঠিক সেম সাইজ, এটা কিন্তু সেম কন্ট্রোলার, হাইগোমিটার সব দিয়ে কিন্তু এখানে তৈরি করা আছে। আর্দ্রতার জন্য হাইগোমিটার রয়েছে। আমরা এখন কোয়েলের আসলে ভার্সনটা দেখব। এখানে আমি সাজিয়ে রেখেছি। দেখেন এই যে ইনকিউবেটরটি, এটাও কিন্তু দুইটা ট্রে, অর্থাৎ সত্তর ডিমের যে কোয়েল পাখি আমরা দুইটা ট্রে বসিয়েছিলাম, এটাতে কিন্তু ঠিক সেম দুইটা ট্রে বসানো হয়েছে। তো একশো আটানব্বইটা ডিম আপনি কোয়েলের এখানে হ্যাচিং করতে পারবেন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হ্যাচারটা এটা রয়েছে, দুইটা ট্রে রয়েছে, এটা হচ্ছে একশো আটানব্বই ডিমের, অর্থাৎ প্রায় দুইশো ডিম। ঠিক সেম সিস্টেমে এখানে দেখতে পাচ্ছেন যে মোটর অটো টার্ন করবে, চেন লাগানো রয়েছে। এবং এই ইনকিউবেটরটি যদি আমি একটু দেখাই, এটা একটু ভিন্নভাবে, অর্থাৎ আগে যে কন্ট্রোলার ইনকিউবেটরগুলো দেখিয়েছি ওটা ডাব্লু বারোশো নয় দিয়ে, আর এটা হচ্ছে ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার, পাশাপাশি হচ্ছে তিন হাজার এক মডেলের একটা কন্ট্রোলার, দুইটা কন্ট্রোলার লাগিয়েছি। যেটা ডাব্লু বারোশো নয় দিয়ে কন্ট্রোলার, সেটার সাথে কিন্তু এক্সট্রা আমরা ডাব্লু বারোশো নয় আরেকটা কন্ট্রোলার আপনাদের ফ্রি দেবো। আর যেটার সাথে হচ্ছে তিন হাজার এক এবং ডাব্লু বারোশো নয় কন্ট্রোলার রয়েছে, সেটার সাথে কিন্তু আপনি ফ্রি পাবেন না। এটা একটু ভালো করে আপনি খেয়াল করবেন। এবং এই দুই ধরনের যে ইনকিউবেটরগুলো দেখতে পেলেন আজকে, এইটা হচ্ছে আপনারা সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। অর্থাৎ যদি অষ্টআশি ডিমের আপনি ইনকিউবেটর নেন, সেটার দাম কত? সেটার দাম হচ্ছে মাত্র পাঁচ হাজার টাকা, এবং সেটার সাথেও কিন্তু আপনার তিনশো টাকা প্লাস, অর্থাৎ সাড়ে তিনশো টাকার মতো আপনার কুরিয়ার ডেলিভারি চার্জ, অর্থাৎ হোম ডেলিভারি চার্জ আসে। তো সেটাও কিন্তু আপনি সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন যারা শুধুমাত্র এই ভিডিও দেখে অর্ডার করবেন। এবং মাত্র সাত দিন সময় থাকবে এই ভিডিও এবং এই অফারের জন্য আপনাদের। যারা অর্ডার করবেন তারাই শুধুমাত্র পাবেন। আর দেরি না করে অতি সত্বর এই ভিডিও দেখা মাত্র আপনারা অর্ডার করে ফেলুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।